নমস্কার বন্ধুরা, Solar Ever Energy Enterprise এর পক্ষ থেকে আমি আকাশ পাত্র। আজ আমরা চলেছি রূপনারায়ণ নদী পেরিয়ে পূর্ব মেদিনীপুর জেলার মেছেদায়। এখানে আমরা 3 kilowatt off grid solar system installation করব। তাই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন এবং সোলার সিস্টেম সম্বন্ধে আরও ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করুন। আমরা চলে এসেছি সাইট লোকেশনে। এই পাঁচতলা বিল্ডিংয়ের ছাদের ওপর সোলার সিস্টেমটি ইনস্টল করা হবে। বিল্ডিংয়ের টপ ফ্লোরে রয়েছে FFA gym centre. Gym সেন্টারের ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টগুলো চালানো হবে সম্পূর্ণ সৌরশক্তির সাহায্যে। তো দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বিল্ডিংয়ের টপ ফ্লোর থেকে এক অসাধারণ সাইড ভিউ। এখানে আগে আমরা 1.5 কিলো ওয়াটের একটি off grid solar system install করেছিলাম, যার সাহায্যে বিল্ডিংয়ের লিভিং রুমের লাইট, ফ্যান সহ অন্যান্য কিছু ডিভাইসের লোড দেওয়া আছে। এখন রিকোয়ারমেন্ট অনুযায়ী 3 কিলোওয়াট off grid সোলার সিস্টেমটি ইনস্টল করা হবে। আমরা সাইটে চলে এসেছি প্রায় সকাল 7:30 নাগাদ। এখন গাড়ি থেকে সমস্ত ইকুইপমেন্টগুলো আনলোড করা হচ্ছে। এখানে রিকোয়ারমেন্ট অনুযায়ী loom solar কোম্পানির 550 ওয়াটের monoperc halfcut solar panel use করা হয়েছে। 3 kilowatt off grid solar system হওয়ার জন্য এখানে 550 ওয়াটের মোট 6টি প্যানেল ইউজ করা হয়েছে। loom solar কোম্পানির 550 ওয়াট মনোপার্ক halfcut সোলার প্যানেলের হাইট প্রায় 8 ফুটের মতো এবং প্যানেলগুলি প্রায় 3.5 ফুটের কাছাকাছি চওড়া হয়। ছাদে ইনস্টলেশন স্পেস খুব কম থাকার জন্য এখানে কাস্টমাইজ সোলার প্যানেল স্ট্রাকচার তৈরি করে নেওয়া হবে। ছাদে জলের ট্যাঙ্কের ওপর যে অবশিষ্ট জায়গাটি পড়ে রয়েছে, এখানেই 6টি প্যানেলকে ইনস্টল করে নেওয়া হবে। Loom solar shark 550 watt solar প্যানেলের open circuit voltage 49.60 volt, short circuit current 13.75 ampere, maximum power current 12.90 ampere, maximum power voltage 42.75 volt এবং এই সোলার প্যানেলগুলোর ওয়েট প্রায় 30 কিলোর কাছাকাছি। এখন আমরা high rise solar panel structure তৈরি করে নিচ্ছি। এখানে বিল্ডিংয়ের ছাদের উপর প্লেগ্রাউন্ডও করা রয়েছে। সোলার প্যানেল স্ট্রাকচারটি মোটামুটি রেডি হয়ে গেছে। এখন আমরা সোলার প্যানেলগুলোকে নাটবোল্টের সাহায্যে মাউন্ট করে নেব।
আপনারা যদি আপনাদের বাড়িতে, অফিসে অথবা যে কোনো প্রতিষ্ঠানে সোলার সিস্টেম ইনস্টল করাতে চান কিংবা সোলার সিস্টেম নিয়ে যদি বিজনেস করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা ও ফোন নাম্বার স্ক্রিন ও ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে। এই জায়গাটিতে স্পেস খুব কম থাকার জন্য খুব সাবধানতার সঙ্গেই সোলার প্যানেলগুলোকে মাউন্ট করে নেওয়া হচ্ছে। ছটি প্যানেলকে মাউন্ট করে নিয়ে ইন্টারনাল কানেকশন করে নেওয়া হয়ে গেছে। এখানে এপ্রো সোলার কোম্পানির 3 kilowatt 24 volt off grid solar ইনভার্টারটি use করা হয়েছে। 3-4 মাস আগে আমরা solar inverter ও ব্যাটারি ইনস্টলেশন করে যাই, যার ফলে সোলার ইনভার্টারটি নর্মাল ইনভার্টারের মতোই কাজ করত। এখন সোলার প্যানেল লাগানোর পর জিমের ইলেকট্রিক্যাল ডিভাইসগুলো চলবে সম্পূর্ণ সৌরশক্তির সাহায্যে। এখন সিস্টেমটিতে প্রায় 80%-এর কাছাকাছি লোড দিয়ে লোড টেস্টিং করে নেওয়া হচ্ছে। সিস্টেমটি প্রপারলি কাজ করছে এবং এখন থেকে জিমের ইলেকট্রিক্যাল ডিভাইসগুলো চলবে সম্পূর্ণ সৌরশক্তির সাহায্যে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করুন এবং আপকামিং ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। ধন্যবাদ।